জাতীয় নিরাপত্তা গোয়েন্দার প্রতিনিধি হিসেবে ইউরোপের জার্মানি, সুইডেন, বেলজিয়াম সহ অন্যান্য দেশের দায়িত্ব অর্পিত ছিল আমার উপর। আমার আসল ও প্রধান কর্তব্য ছিল জাতীয় স্বার্থ সম্পর্কিত তথ্য সংগ্রহ এবং সরকারকে তা অবহিত করা। তাছাড়া লন্ডন মিশনে তখন প্রতিরক্ষা বাহিনীর প্রতিনিধি না থাকায় আমাকেই তা দেখাশোনা করতে হতো। ফলে সামরিক ও বেসামরিক উভয় ক্ষেত্রে আমার দায়িত্ব নির্ধারিত ছিল। বাংলাদেশে তখন জাতীয় গোয়েন্দা নিরাপত্তা প্রধান ছিলেন এ বি এস সফদার এবং জনাব হুদা নামে পুলিশের এক কর্মকর্তা ছিলেন বহির্বিষয়ক পরিচালক। লন্ডনে আমার চাকরির অভিজ্ঞতা সুখকর ছিল না, বরং আমার ধারণা হয়েছিল জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা জাতীয় স্বার্থ রক্ষার চেয়ে ক্ষমতাসীন সরকারকে টিকিয়ে রাখার জন্য মুখ্য ভূমিকা পালন করে থাকে। লন্ডনে ওই পদে থাকাকালীন আমি কোনো বিশেষ গঠনমূলক কর্মকাণ্ডে নিয়োজিত হওয়া বা নিজ দায়িত্বের কাজে গুরুত্ব দেওয়ার পরিবর্তে অনেক সময় ভিন্ন রকম নির্দেশ পেয়েছি। বাংলাদেশি নাগরিকদের উপর নজর রাখা, আওয়ামী লীগপন্থী, বিরুদ্ধবাদী ইত্যাদিদের ব্যাপারে উচ্চমহল ও যথাযথ কর্তৃপক্ষকে অবহিতকরণের জন্য দেশ থেকে নির্দেশ দেওয়া হতো। ফলে আমার মনে হয়েছে জাতীয় স্বার্থকারী এই সংস্থাটি তার নিজস্ব রূপ হারিয়ে ক্ষমতাসীন দলের একটি অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। শুধু ক্ষমতাসীন দলের সার্বিক স্বার্থরক্ষামূলক ভূমিকার কারণে ক্ষমতাসীনদের পছন্দের লোকদের এই ধরনের পদে নিয়োগ করারও প্রবণতা লক্ষ্য করা গেছে। বস্তুতপক্ষে এর ফলে জনগণের টাকার অপব্যবহার করা হয়েছে এবং দেশের স্বার্থ ব্যাহত হয়েছে। পৃথিবীর উন্নত দেশে এই জাতীয় প্রতিষ্ঠান রাষ্ট্রের নিরাপত্তা ও স্বার্থকে প্রাধান্য দিয়ে থাকে। ক্ষমতাসীন দলের অঙ্গ হিসেবে এই জাতীয় প্রতিষ্ঠানকে ব্যবহার করার প্রশ্নই ওঠে না, কারণ এইসব সংস্কার কার্যকলাপের দাবিতে নিশ্চিত করার জন্য সেসব দেশে আইন রয়েছে এবং তা জাতীয় সংসদে সংশ্লিষ্ট কমিটির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে। লন্ডনে থাকাকালীন আমার সঙ্গে বাংলাদেশ বিষয়ক দুজন প্রথিতযশা বিদেশি সাংবাদিকের ঘনিষ্ঠ পরিচয় হয়। এদের একজন লরেন্স লিপশুলস এবং অন্যজন অ্যান্থনি ম্যাসকারেনহাস। লরেন্স লিপশুলসের লেখা বাংলাদেশ দি আনফিনিশড রেভলিউশন অনেকেই পড়ে থাকবেন। আমার মনে হয় ওই বইতে অনেক তথ্য ভুল আছে এবং তার মতামতের সঙ্গে আমি একমত নই। এই সম্বন্ধে লন্ডনে থাকাকালীন তার সঙ্গে আমার বিস্তারিত আলাপ হয়েছিল। এমনকি তার ওই বইয়ের উপর আমাকে মতামত দেওয়ার জন্য তিনি অনুরোধ করেছিলেন, কিন্তু আমি একজন সরকারি কর্মকর্তা, তাই কোনো মতামত দিতে অপারগতা জানাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং অন্যান্য ঘটনার প্রতি লিপশুলজের উৎসাহ থাকায় তাকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগত। তার রাজনৈতিক ধ্যানধারণায় আমার মনে হতো তিনি মার্ক্সবাদী। অবশ্য তার মা বাবা অনেক ধনী ছিলেন এবং তাদের সঙ্গে লন্ডনে আমার পরিচয় হয় যখন তারা আমেরিকা থেকে সেখানে বেড়াতে আসেন। ঠাট্টা ছলে আমি লিপশুলসকে প্রায় বলতাম, আমার মা বাবা ধনী হলে আমিও তোমার মতো মার্ক্সবাদী হতাম।
অ্যান্থনি ম্যাসকারেনহাস বাংলাদেশের সমধিক পরিচিত। বাংলাদেশ সম্পর্কে তার লেখা রেপ অফ বাংলাদেশ বইটি এবং একাত্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে ভূমিকার জন্য তার ব্যাপক পরিচিতি। উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তানের করাচিতে একটি পত্রিকায় কাজ করতেন। এপ্রিল মাসে পালিয়ে লন্ডনে এসে সানডে টাইমস পত্রিকায় বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনীর নৃশংস বর্বর হত্যাযজ্ঞের বিবরণী লিখে বিশ্ব জনমতকে সজাগ করেন। দেশ স্বাধীন হওয়ার পরেও তিনি বাংলাদেশ এবং উপমহাদেশ সম্বন্ধে সানডে টাইমসে লিখতেন। আমি লন্ডনে যাওয়ার পর বছর খানেকের মধ্যে লন্ডনস্থ সোনালী ব্যাংক ইউনিয়ন ও ব্যবস্থাপনা পরিষদের মধ্যে দ্বন্দ্ব বাধে। এর তদন্তের ভার দেওয়া হয় আমাকে। তদন্তের এক পর্যায়ে সোনালী ব্যাংক ও ম্যাসকারেনহাসের কিছু তথ্য আমার নজরে আসে। ম্যাসকারেনহাস সোনালী ব্যাংক থেকে প্রায় বিশ হাজার পাউন্ড ঋণ নিয়েছিলেন। পরে তার সুদসহ চব্বিশ হাজার পাউন্ডে দাঁড়ায়। সেদিনের হিসেবে এই টাকার অঙ্ক বেশ বড়। ঋণ দেওয়া হয়েছিল বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী sheikh mujib এর নির্দেশে। তাকে ওই ঋণ পরিশোধের কথা বলা হলে তিনি তা ফেরত দিতে পরোক্ষভাবে অস্বীকৃতি জানান এবং তাকে তার কাজের স্বীকৃতিস্বরূপ উপরমহলের নির্দেশে ওই অর্থ দেওয়া হচ্ছে বলে উল্লেখ করেন। এসব বিষয় জানার পর এবং অন্যান্য আচার আচরণ পর্যবেক্ষণের পর তার সম্পর্কে আমার ধারণা অনেকটাই বদলে যায়। এই পর্যায়ে আমি সরকারকে অবহিত করি তাকে যেন বাংলাদেশে তেমন গুরুত্ব দেয়া না হয়। পরে তাকে আর ঢাকাতে তত গুরুত্ব কিংবা বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়নি, যা বিদেশি সাংবাদিকদের ক্ষেত্রে সচরাচর দেয়া হলো দেশে এলে। ম্যাসকারেনহাস সে সময় বাংলাদেশ থেকে ঘুরে গিয়ে মনক্ষুণ্ণ হয়ে কর্নেল ফারুকের একটি সাক্ষাৎকার ছাপান। ওই সাক্ষাৎকারের উদ্দেশ্য ছিল তদানীন্তন জিয়া সরকারকে হেয় প্রতিপন্ন করা। আমি দূতাবাসের প্রেস কাউন্সিলর মাহবুবুল আলমের মাধ্যমে সানডে টাইমস পত্রিকার সম্পাদককে স্বাধীনতার পরপর ম্যাসকারেনহাস বাংলাদেশ থেকে যে আর্থিক সুযোগ সুবিধা গ্রহণ করেছিলেন সেই সম্পর্কে পরোক্ষভাবে অবহিত করি। এসব জানার পর সানডে টাইমস পত্রিকার প্রধান সম্পাদক তাকে আর বাংলাদেশ সম্পর্কিত বিষয় নিয়ে ওই পত্রিকায় লিখতে দেননি। ইতিমধ্যে একদিন ম্যাসকারেনহাস প্রেস কাউন্সিলর মাহবুবুল আলমকে টেলিফোনে খুব রাগান্বিত হয়ে আমার বিরুদ্ধে অভিযোগ করেন। তার ভাষা ছিল, Why Moin is trying to worry me. এখানে বিশেষভাবে উল্লেখ করতে হয়, পরবর্তী সময়ে উনিশশো ছিয়াশি সালে তৎকালীন এরশাদ সরকারের পরোক্ষ মদদে ও পৃষ্ঠপোষকতায় ম্যাসকারেনহাস লেগেসি অফ ব্লাড নামে আরেকটি পুস্তক রচনা করেন। বইটি ভালোভাবে পর্যালোচনা করলে তার লেখার উদ্দেশ্য ও প্রেরণা সহজেই অনুধাবন করা যায়। উনিশশো ছিয়াত্তর সালের প্রথম দিকের একটি ঘটনা এখানে বলতে হয়। ঢাকা থেকে নির্দেশ দেওয়া যায়, বাংলাদেশ ব্যাংক থেকে দুজন প্রতিনিধি যাবেন বিশেষ কাজে, তাদের সহায়তা করতে হবে। ওই সময় লন্ডনের অদূরে মুদ্রা ছাপানোর কোম্পানি ব্রেড বাড়িতে ছাপানো sheikh mujib এর প্রতিকৃতি অঙ্কিত বিভিন্ন মানের নোটে কোটি কোটি টাকা জমা ছিল। ওই অর্থ পুড়িয়ে ফেলার জন্য বাংলাদেশ ব্যাংকের ওই দুইজন কর্মকর্তাকে লন্ডনে পাঠানো হয়। তারা গিয়ে যথারীতি কাজ শেষ করেন। দূতাবাসের তত্ত্বাবধানে টাকা ছাপানো ও পোড়ানোর যাবতীয় খরচ বাংলাদেশ সরকারকেই বহন করতে হয়েছিল।
ছিয়াত্তরের খুব সম্ভব মাঝামাঝিতে ঢাকা থেকে খবর আসে মাওলানা ভাসানী অসুস্থ এবং চিকিৎসার জন্য তাকে লন্ডনে পাঠানো হবে। তাকে দেখাশোনার দায়িত্ব দেওয়া হয় আমাকে। সরকারি খরচে লন্ডনে তার চিকিৎসার ব্যবস্থা করার জন্য বলা হলো। কয়েকদিন পর ছেলে নাসের ভাসানী ও পার্টির নেতা আব্দুস সত্তারকে নিয়ে ভাসানী লন্ডনে আসেন। তাকে একটি প্রাইভেট ক্লিনিকে ভর্তি করা হয়। আমি প্রায়ই তাকে দেখতে ক্লিনিকে যেতাম। তার সঙ্গে বিভিন্ন বিষয়ে আলাপ হতো। দেশভাগের আগে তিনি যখন আসামে রাজনীতি করতেন তখন থেকেই সিলেটে আমার কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয় স্বজনকে তিনি চিনতেন। ফলে তার সঙ্গে আমার বেশ হৃদ্যতা গড়ে ওঠে। তিনি আমাকে প্রায় বলতেন, বিলেতের কলকারখানা, বিল্ডিং, ইমারত এসব আমাদের দেশের সম্পদ লুট করেই করা, তাই এগুলোর উপর আমাদের হক আছে। লন্ডনে অবৈধ বাঙালিদের প্রসঙ্গ উঠলে তিনি বলতেন, বাঙালিদের অধিকার আছে এই দেশে থাকার এবং কাজ করার, বৈধ আবার অবৈধ কি? মাওলানা ভাসানীকে আমি এর আগে কখনো সামনাসামনি দেখিনি। আমার মনে হয়েছে তিনি একজন ইন্টারেস্টিং পলিটিক্যাল পার্সোনালিটি। আগে কখনো না দেখলেও উনিশশো উনসত্তর সালে আমি তার সম্পর্কে একটি গল্প শুনেছি। তৎকালীন পূর্ব পাকিস্তানের সামরিক প্রশাসক এবং G O C major general Khadim Hossain Raja আমাকে ওই গল্পটি বলেন। আমি তখন তার এডিসি, তবে যেহেতু মিলিটারি একাডেমিতে তার ছাত্র ছিলাম তাই আমাদের মধ্যে অত্যন্ত আন্তরিক ও খোলামেলা সম্পর্ক ছিল। ঘটনাটি এরকম: উনিশশো উনসত্তর সালের শেষের দিকে প্রেসিডেন্ট ইয়াহিয়া পূর্ব পাকিস্তান সফরে এলে মাওলানা ভাসানী সঙ্গে সাক্ষাৎ করার ইচ্ছা প্রকাশ করেন। ভাসানীকে বিষয়টি জানানো হলো, কিন্তু তিনি ইয়াহিয়ার সঙ্গে দেখা করতে আসেননি। পরে সেনাবাহিনীর লোকজন গিয়ে টাঙ্গাইলের সন্তোষ থেকে তার কিছুটা অনিচ্ছা সত্ত্বেও তাকে ঢাকায় নিয়ে আসে। রাতে তৎকালীন চোদ্দ ডিভিশনের অফিসার্স মেসে প্রেসিডেন্ট ইয়াহিয়ার সঙ্গে তার দেখা হয়। বৈঠকে ইয়াহিয়া খান মাওলানা ভাসানীকে জিজ্ঞেস করেন, মাওলানা সাহেব, মাশরিকি पाकिस्तान में हमको क्या क्या एडमिनिस्ट्रेटिव काम करना चाहिए, जैसे यहाँ का लोग खुश है? ভাসানী উর্দুতে বললেন, ये आपको पता होना चाहिए क्योंकि एडमिनिस्ट्रेशन आपका काम है। ইয়াহিয়া খান হেসে প্রশ্ন করলেন, তো আপকা কাম সির্ফ এজিটেশন হ্যায়? ভাসানী মাথা নেড়ে বললেন, হ্যাঁ, হামারা কাম এজিটেশন হ্যায়। এখানে বলতে হয়, এই ধরনের মিটিংয়ের আগে জেনারেল ইয়াহিয়া খান সাধারণত মদ্যপান করতেন এবং এর প্রভাব তার কথাবার্তায় থাকত। আমার মনে হয়েছে মাওলানা ভাসানীর প্রতি উচ্চপদস্থ পাকিস্তানি সামরিক কর্মকর্তাদের কিছুটা সহানুভূতি ছিল। খুব সম্ভবত তার ভারত বিরোধী এবং চীনপন্থী প্রীতির কারণে তাকে তারা কিছুটা পছন্দ করত। লন্ডনে থাকাকালীন আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে কর্নেল তাহেরের ফাঁসির প্রতিক্রিয়া। জিয়া যখন মিলিটারি ট্রাইব্যুনালের মাধ্যমে তাহেরের ফাঁসির আদেশ জারি করেন, লন্ডনে এর প্রতিক্রিয়া হিসেবে এক বাঙালি মহিলা দূতাবাসের সামনে অনশন শুরু করেন। খবরের কাগজে তার ছবি ছাপা হয়। অবশ্য পরবর্তী সময় তাহেরের ফাঁসি কার্যকর করা হয়। উল্লেখ্য, সামরিক বাহিনীতে উস্কানি ও নাশকতামূলক কাজের জন্য সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তরের পর তাহের, জলিল, রবসহ জাসদের শীর্ষস্থানীয় নেতাদের আটক করা হয়েছিল। মিলিটারি ট্রাইব্যুনালে বিচার করে তাহেরকে ফাঁসি দেওয়ার জন্য স্থানীয় পত্রিকায় সরকারের সমালোচনা করা হয়।
লন্ডনে থাকাকালীন অন্য একটি ঘটনাও উল্লেখ করতে চাই। বাংলাদেশের সাবেক আইন ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন sheikh mujib হত্যার পর থেকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনায় নিয়োজিত ছিলেন। আমি বাংলাদেশ দূতাবাসের কাউন্সিলর মুফলেহ ওসমানীর মাধ্যমে অনুরোধ জানাই যে তার সঙ্গে আমি বাংলাদেশের সেই সময়কার পরিস্থিতি নিয়ে আলাপ করতে চাই। তিনি প্রথমে আমার সঙ্গে সাক্ষাৎ করতে অনীহা প্রকাশ করেন। পরে আমার সম্পর্কে বিস্তারিত জানার পর এবং বিশেষ করে আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে সে দেখার পর দেখা করতে অনুরোধ জানানোর পর তিনি রাজি হন। আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছোট্ট একটি কক্ষে দূতাবাসের কাউন্সিলর ওসমানীকে নিয়ে তার সঙ্গে দেখা করি। আলাপের শুরুতেই তিনি জানতে চান রাষ্ট্রপতি মুজিব হত্যাকারীদের বিরুদ্ধে কেন তৎকালীন সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না। একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা হিসেবে এ ব্যাপারে তিনি আমার অভিমত জানতে চান। আমি তাকে বলি, রাষ্ট্রপতি মুজিব ও তার পরিবার এবং আওয়ামী লীগের অন্য শীর্ষস্থানীয় নেতাদের হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। আমি আরও বলি যে সব রকম হত্যাকাণ্ডের আমি বিরোধী। আমি সিরাজ শিকদার হত্যারও বিচার হওয়া উচিত বলে মনে করি। তিনি উত্তরে আমার অভিমতের পক্ষে সায় দেন। এক পর্যায়ে তাকে জিজ্ঞেস করি, বর্তমান সরকার যদি তাকে মন্ত্রিপরিষদে যোগ দেওয়ার জন্য আহ্বান জানায় তবে তিনি তাতে যোগ দেবেন কিনা। আমার প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে যান। আমার মনে হয়েছিল ওই সরকারের মন্ত্রিপরিষদে যোগ দিতে তিনি উৎসাহী ছিলেন না। লন্ডনে থাকাকালীন আমার সঙ্গে ভারতের নির্বাসিত নাগা বিদ্রোহী নেতা ডক্টর ফিজুর সঙ্গেও পরিচয় হয়। তার সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে ভারতে নাগাল্যান্ডের সশস্ত্র বিদ্রোহ সম্বন্ধে বিস্তারিতভাবে অবগত হই। নাগা নেতা ডক্টর ফিজু যদিও দেখতে ছোটখাটো, হালকা পাতলা গড়নের লোক এবং স্বল্পভাষী ছিলেন, তবু আমার মনে হয়েছিল তিনি অত্যন্ত তেজস্বী, বুদ্ধিমান ও আত্মনিবেদিত প্রকৃতির লোক ছিলেন। ঢাকা থেকে খবর পাই কমনওয়েলথ সরকার প্রধানদের সভায় যোগদানের জন্য জিয়া লন্ডনে যাচ্ছেন। জিয়ার যাওয়ার কয়েকদিন পূর্বে বেসরকারিভাবে মওদুদ আহমেদ ও জাকারিয়া খান চৌধুরী লন্ডনে গিয়ে হাজির হন। আমার স্থলাভিষিক্ত অ্যাডজুটেন্ট জেনারেল নুরুল ইসলাম এদের পাঠিয়েছেন লন্ডনে জিয়ার জন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম ও অনুকূল পরিবেশ তৈরি করার জন্য। এই জন্য দূতাবাসকে সব রকম সাহায্য করতে বলা হয়। বিদেশে বসবাসকারী আমাদের নাগরিকদের জাতীয় রাজনীতিতে উৎসাহিত ও সম্পৃক্ত করার প্রবণতা প্রতিটি দলেরই রয়েছে। লন্ডনের ক্ষেত্রে এরা আরও বিশেষভাবে লক্ষণীয়। এখানে উল্লেখযোগ্য সংখ্যক বাঙালির বসবাস, ফলে প্রতিটি দলেরই প্রবণতা থাকে এখানে স্বীয় রাজনৈতিক দলের আধিপত্য বিস্তারের। প্রতিযোগিতা চলে ক্ষমতার, লড়াই চলে পেশির। আমি মনে করি এই ধরনের প্রবণতা আমাদের দেশ তথা বাঙালি জনগোষ্ঠীর স্বার্থের উপর বিদেশে ক্ষতিকর প্রভাব ফেলে। এতে বিদেশে বসবাসকারী বাঙালিদের ঐক্যে ফাটল ধরে। ফলে বিদেশের মাটিতে সামগ্রিক স্বার্থ আদায়ের পরিবর্তে এরা নিজেদের দলীয় স্বার্থ আদায়ের ব্যাপারে সচেষ্ট থাকে। মূলত কার্যক্ষেত্রে নিজেরা নিজ সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি ও হানাহানি করে, বিদেশিদের চোখে নিজেদেরই হেয় করে তোলে। অন্যভাবে দেখতে গেলে বিদেশে বসবাসকারী বাঙালিরা স্থানীয় রাজনীতিতে কোনো উল্লেখযোগ্য ভূমিকা যে রাখে না, তার পেছনে আমার মতে এটা অন্যতম কারণ।
একজন মুক্তিযোদ্ধা, সিনিয়র সামরিক অফিসার ও সিলেটের লোক হিসেবে লন্ডনের প্রবাসীদের মধ্যে আমার একটা গ্রহণযোগ্যতা ছিল। আমার নিজের এলাকার অনেক লোক ইস্ট লন্ডন, বার্মিংহাম এসব এলাকায় থাকতেন। দলমত নির্বিশেষে আমি সবার কাছেই যেতাম এবং তারাও আমাকে বেশ শ্রদ্ধার চোখেই দেখতেন। জেনারেল জিয়ার আমলে আমি লন্ডনে থাকাকালেও তারা কখনোই আমার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আমাকে বিচার করেনি। কমিউনিটি লিডার তসদ্দক আহমেদ চৌধুরী, যিনি হাইকমিশনে তেমন একটা আসতেন না, তিনিও আমি থাকাকালীন আমার সঙ্গে যোগাযোগ রাখতেন এবং কমিউনিটির বিভিন্ন সমস্যা নিয়ে আলাপ আলোচনা করতেন। এছাড়া মোহাম্মদ গাউস খান, যিনি sheikh mujib এর খুব ঘনিষ্ঠ ছিলেন, এবং আওয়ামী লীগ নেতা আতাউর রহমান খান সহ সব নেতার সঙ্গেই আমার সুসম্পর্ক ছিল। তখন লন্ডনে মূলত প্রখ্যাত সাংবাদিক গাফফার চৌধুরী সম্পাদনায় বাংলার ডাক এবং অলি আশরাফের সম্পাদনায় জনপদ নামে দুটি পত্রিকা বের হতো। বাংলার ডাক ছিল আওয়ামী লীগপন্থী এবং ঘোর সরকার বিরোধী। সে সময় লন্ডনে বাংলাদেশের তৎকালীন সরকারের পক্ষে জনমত গঠনের ধোঁয়া তুলে একটি বিশেষ মহল সরকারি মদদে আরেকটি বাংলা পত্রিকা বের করার পায়তারা শুরু করে। জিয়ার ক্ষমতা গ্রহণের পর যারা বিভিন্ন রকম সুযোগ সুবিধার আশায় তার আশেপাশে জড়ো হয়, তারাই মূলত এর জন্য উঠে পড়ে লাগে। ঢাকা থেকে এই ব্যাপারে আমার মতামত চাওয়া হয়। আমিও পত্রিকা প্রকাশের ঘোর বিরোধিতা করি, কারণ সরকারের মদতপুষ্ট পত্রপত্রিকা দিয়ে জনমত গঠন করা কখনোই সম্ভব নয়। বিশেষ করে লন্ডনের মতো জায়গায় যেখানে লোকজন প্রতিনিয়ত বিভিন্ন মাধ্যমে দেশের সব ধরনের খোঁজখবর পায় এবং দেশের সঙ্গে প্রায় প্রতি সপ্তাহে তাদের যোগাযোগ হয়, সেখানে এই ধরনের পদক্ষেপ হিতের বিপরীত হতে বাধ্য। এই ধরনের প্রকল্পে সরকারি অর্থের যথেষ্ট অপচয় হয়। বস্তুত এই ধরনের কাজ কিছু লোককে পাউন্ড কামানোর সুযোগ করে দেয়। আমি এর ঘোর বিরোধী ছিলাম। লন্ডন থেকে প্রেরিত বার্তায় আমি এও বলি যে দেশের পরিস্থিতি যদি ভালো হয় তাহলে টাকা পয়সা অপচয় করে লন্ডনে বাঙালি জনমত গঠনের প্রয়োজন হবে না, এমনিতেই জনমত তৈরি হবে, কারণ বাঙালিরা দেশের পরিস্থিতি সম্পর্কে সবসময়ই খবর পায়। যা হোক, আমি যতদিন লন্ডন দূতাবাসে ছিলাম ততদিন এই ধরনের প্রকল্প বাস্তবের মুখ দেখেনি। লন্ডনে থাকার সময় আমি প্রবাসীদের সবসময় দেশের দলীয় রাজনীতি করতে গিয়ে প্রবাসী নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি না করতে উৎসাহিত করতাম, বরং তাদের স্থানীয় রাজনীতি ও কাউন্সিল ইত্যাদিতে নিজেদের স্থান করে নিতে উৎসাহিত করতাম। তবে আমার মনে হয়েছে সাধারণ প্রবাসীরা দেশের রাজনীতির প্রতি ততটা উৎসাহী ছিল না। সুযোগ সন্ধানী কিছু লোক সেখানে নিজেদের প্রভাব বিস্তারের প্রয়াসে রাজনীতির খেলায় অবতীর্ণ হতো এবং নেতা, এমপি, মন্ত্রী ইত্যাদিদের সঙ্গে ওঠা বসা ও চলাফেরা করে লোকজনের কাছে নিজেদের ক্ষমতা জাহির করত। সেই সুবাদে তারা মনে করত দেশে এসেও বিশেষ সুযোগ সুবিধা পাবে।